ঝাড়গ্রাম জেলার গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের কালিঞ্জা গ্রামে 3 দিন ধরে হাতির দল তাণ্ডব চালিয়ে নষ্ট করলো কয়েক বিঘা জমির আলু চাষ। চাষিদের পাশে থাকার আশ্বাস দিলেন গ্রাম পঞ্চায়েতের প্রধান। 3 দিন ধরে হাতির তাণ্ডবে ক্ষতি বিঘের পর বিঘে আলু ও সবজি চাষের। ঝাড়গ্রাম জেলার নয়াগ্রামের জঙ্গল থেকে সুবর্ণরেখা নদী পেরিয়ে প্রায় 25টি হাতি প্রবেশ করে ঝাড়গ্রামের গোপীবল্লভপুর 2 নম্বর ব্লকের কালিঞ্জা গ্রামে, যার ফলে ওই এলাকায় প্রায় 40 বিঘে জমির আলু চাষের ব্যাপক ক্ষতি করেছে হাতির দলটি। আলু চাষের পাশাপাশি ফুলকপি, বাঁধাকপি, বেগুন, টমেটো সহ বিভিন্ন সবজি চাষেরও প্রচুর ক্ষতি করেছে হাতির দল, যার ফলে মাথায় হাত আলু ও সবজি চাষিদের। 3 দিন ধরে হাতির দলটি ওই এলাকায় তাণ্ডব চালায়। বন দপ্তরের পক্ষ থেকে গ্রামবাসীদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে। ফসল ক্ষতির ক্ষতিপূরণ দেওয়ার আশ্বাস দিয়েছে বন দপ্তর। সোমবার পেটবিন্দি গ্রাম পঞ্চায়েতের প্রধান শঙ্কর প্রসাদ দে কালিঞ্জা গ্রামে গিয়ে হাতির দল তাণ্ডব চালিয়ে যেসব জমির আলু চাষ এবং সবজি চাষ নষ্ট করেছে তা ঘুরে দেখেন। ক্ষতিগ্রস্ত চাষিদের সাথে কথাও বলেন।
এই আমার আলু ক্ষতি হয়েছে, বাঁধাকপি, ফুলকপি কাঠা 10 মতন চলে গেছে। আর আলু ওই ক্ষতি হয়েছিল, ওই জমিটা একটাও নেই। এটা এই ওই যে হাতি হাঁটছে।
কতগুলো হাতি ছিল?
রাত্রের সময় তো গুনতে পারিনি, তবুও মানে 50-60টা আছে, বাচ্চাও আছে।
আচ্ছা।
এই
এলাকায় তো এই সমস্ত এলাকায় বেরোতেও তো ভয়।
হ্যাঁ, রাত্রের সময় বেরোবো কি করে?
হ্যাঁ।
আর জমিতে আসতে পারছি না।
হ্যাঁ।
হ্যাঁ।
এই ফসল তো কিছুদিন পর আপনারা বাড়িতে তুলতেন?
হ্যাঁ।
তার আগে কত বিঘা মতো ক্ষতি?
এখানে ধরো 50-60 বিঘা জমির ক্ষতি আছে।
খুব মাথায় হাত পড়েছে আপনার।
হ্যাঁ।
সারা বছর তো সংসার চালান।
হ্যাঁ।
বলুন আপনি।
আর সারা বছর সংসার চালাবো কি করে, সেটাই তো হচ্ছে আমার কথা। আর এইবারে এখন কাকে বলবো? হ্যাঁ, প্রত্যেকবারে আসে, ক্ষতি হয়। হ্যাঁ, এটাই আর কি।
বন দপ্তরের লোক থাকে?
এসেছিল?
কালকে এসছিল, তো আমরা তখন ঘুমিয়ে পড়েছি। কি করেছে বলতে পারবো না।
আচ্ছা, আপনারা কি চাইছেন?
সরকার যদি পয়সা কড়ি দেয় ভালো, ক্ষতিটা যদি সাহায্য করেন ভালো। হ্যাঁ, আর না হলে কাকে বলবো?
ঠিক আছে।
আমাদের এদিকে সবজি, আলু, বেগুন এবং আখ, সরিষা, আলুটা সব থেকে বেশি ক্ষতি হয়েছে এবং কপিটা বেশি ক্ষতি হয়েছে।
কে ক্ষতি করলো?
এই যে হাতি ঠাকুর আসছে, আজ 3 দিন হলো।
কতগুলো হাতি?
হাতি 50টা হাতি আসছে এখানে। প্রত্যেক দিন সন্ধ্যা হলেই চলে আসছে। কেউ আমরা বাড়ি থেকেও বেরোতে পারছি না, আর মাঠেও আসতে পারছি না। তাই আমাদের মাঠে না আসার পরে এই সব ক্ষতি হচ্ছে। আমরা বন দপ্তর থেকে কোনো সাহায্য বা কিছুই আমরা পাইনি।
আচ্ছা।
হ্যাঁ।
কত বিঘা মতো ক্ষতি?
ক্ষতি বলছি 50 থেকে 60 বিঘা ক্ষতি হয়েছে।
হাতি তাড়াতে কি বন দপ্তর আসে?
না, কেউ আসে না এখানে।
কে এসেছিল একটু আগে?
এখন এসেছিল আমাদের প্রধান সাহেব, আমাদের অঞ্চলের, উনি এসেছিলেন, উনি দেখেছেন। আমরা বলেছি কিছু আমাদের তাড়াতাড়ি সব ব্যবস্থা পাওয়ার জন্য আমরা প্রধান সাহেবের কাছে অনুরোধ করেছি যে তাড়াতাড়ি।
আপনারা কি চাইছেন?
এখন আমাদের যে ক্ষতি হয়েছে, ক্ষতিপূরণটা আমরা চাইছি, এটা প্রধান সাহেবের কাছে।
আপনার নাম?
আমার নাম আকুল দিগার।
এটা কোন এলাকা?
কালিঞ্জা।
P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Paschim Medinipur. আমাদের এখানে সকাল, দুপুর ও রাত্রিকালীন আহারের সুব্যবস্থা রয়েছে। সকালের টিফিনে পাবেন স্ন্যাক্স, পরোটা, আলুর পরোটা, bread omelette, bread toast, dosa, idli, sambar বড়া সহ অন্যান্য আইটেম। দুপুরের খাবারে পাবেন ভেজ ও নন ভেজ আইটেম, লাউ চিংড়ি, চিংড়ি মালাইকারি ও ইলিশের নানান পদ, ভাত, খাসি ও মুরগির মাংস। রাতের খাবারে থাকছে একাধিক ইন্ডিয়ান ও নন ইন্ডিয়ান সুস্বাদু ও সুস্বাস্থ্যকর খাবার। সুলভ মূল্যে ও পরিচ্ছন্ন খাবারের একটাই ঠিকানা, P99 Hotel and Restaurant, Narayangarh bypass, Narayangarh, Paschim Medinipur. বিশেষ দ্রষ্টব্য, আমাদের এখানে সকল অনুষ্ঠানে খাবারের অর্ডার নেওয়া হয়।